কি যে একটা আজকে জ্বালাত পড়ে গেলাম না, Facebook আজকে লগইন হইতেছে না, এটা মাথা ব্যথা গরম করে দিল আমার, মাথা ব্যথা গরম আজকে। মানে দোকানও বেচা কিনি নাই, একদম টেনশন হয়ে গেছে গা।
তো দোকানদার ভাই কি করতেছে?
এই কইেন না, মাথা ব্যথা গরম।
ভাই আমি তো একটা কাম নিয়েছি, তার মানে দিশা তো পাই না, কি করবো যে মোবাইল মানে কি হয়েছে, এই যে Facebook টা আমি টিপা আর দিন মানে যে কাম সাম করি না, রাত্রে এসে কাম সাম কি করি, রাত্রে এসে মোবাইল টোবাইল টিপা নিউজ টিউজ দেখি, কি দেখি, লগ হইতেছে না কি মানে Facebook মানে আইতেছে না।
কিনেছেন আপনি আবার কিনেছেন ও এই সমস্যার কথা কন আপনি জানেন শোনেন নাই?
হ্যাঁ সমস্যা আমি তো আর অত জানি, লেখাপড়া তো অত করি না, জানবো কি ভাই।
ও লেখাপড়া করেন না, আপনি Facebook চালাবেন আছেন কে?
এখন চালাই দেশের নিউজ টিউজ বাকি বা একটা মানে খবর সবর নিবেন না ই করে
আমাদের কালকা মার্ক জুকারবার্গ চিনুন না?
চিন না তো।
মার্ক জুকারবার্গ একদম সবেরই Facebook মানে অ্যাকাউন্ট লগ ইন করে।
কি করলেন মার্ক জকার?
না রে না রে না, মার্ক জুকারবার্গ
তাহলে মার্ক জকার বাপ ওই না আহে না, বুঝছেন, ওই একই কথা, ওই একই মার্ক জকার বাপ কি
লেখাপড়া করেন নাই যে আপনি এই জন্য বুঝতে পারেন। এটা বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে। তাহলে এক কাম করে দেই আপনাকে, আমি ওই মার্ক জুকারবার্গ বুঝছেন তো নাকি? ওই মার্ক জুকারবার্গ একটা ফোন করে দিই,
বুঝছি তো, ফোন করে দেন কি আমি আমার Facebook টা আবার করে দিল, তাহলে আমারটাই না সবটা আবার করে দিছে, তো কে আমি দিছে দিতে দেন
সবই সব এই পৃথিবীর যত Facebook আছে সবেরই Facebook মানে লগ আউট করে দিছে। ফোন মারবো কি তাহলে?
আচ্ছা ফোন মেরে দেন এটা দেখি।
হ্যাঁ।
গাইস ভিডিওটা কেমন হলো কমেন্ট করে কোন, আর ভিডিও বেশি বেশি শেয়ার করেন, আর আপনাদের কোন ধরনের ভিডিও লাগে এনে কমেন্ট করে কোন, আমরা এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবো।